আমার সম্পর্কে জানতে চাও, এসো আমার সাথে। এই যে দেখছো, এটা এটা আমার ঘর, এটা এটা আমার ফ্যামিলি। এখানে রয়েছে আমার আমার বাবা মায়ের স্মৃতি। আমি চাই এটা তোমাকে দেখাতে। তুমি আমাকে সন্ত্রাসী বলো, কিন্তু আমি জানি আমি এটা মানুষের ভালোর জন্যই করি, মানুষের সব কাজে আমি এগিয়ে থাকি। তুমি জানো না, আমি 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 অনেক অনেক কষ্টে থাকি। তাই এটা এটা আমি তোমাকে বললাম। তুমি জানো কাজল, আমি চাই সবাই আমার মা, ভাই, তারাও রে বোন, আমি সবাইকে এ নজরে দেখি। ভালো থেকো।